আল্লাহ, আজকে বিশাল সিরাতুন নবী ময়দান থেকে তোমার দরবারে ফরিয়াদ করি, আমার এত বড় ক্ষতি যারা করলো সেই দুশ্মনদেরকে গোটা জাতির সামনে ল্যাংটা বানায় দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উনি একটি সিরাত মাহফিলের মধ্যে বলতেছেন যে উনার মান ইজ্জত যারা এরকমভাবে মেরেছে বা ওনাকে যারা লাঞ্ছিত করার চেষ্টা করতেছে বা ওনাকে যারা রাজাকার বলে লাঞ্ছিত করার চেষ্টা করেছিল তাদের বিষয়ে বলেছিল, হে আল্লাহ তুমি তো তাদেরকেও লাঞ্ছিত করো। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মধ্যে নেই, কিন্তু উনি যেই দোয়াটা করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াটা কবুল করেছেন। হ্যাঁ প্রিয় দর্শক, যে সমস্ত মানুষের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাজাকার হওয়ার ক্ষেত্রে অবদান রেখেছে, অর্থাৎ উনি রাজাকার সে বিষয়ে যারা রায় দিয়েছেন এবং যেটা আইনি লড়াই করেছেন তাদের বিষয়ে আপনারা সকলেই জানেন যে যে রায় দিয়েছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় দিয়েছিল এই যে কালামানিক যাকে বলি manik, এই মানিকের কি অবস্থা হয়েছে সেটা আপনারা সকলেই জানেন। মানিকের কি অবস্থা, আমরা তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে কিভাবে অপমান করেছে, কিভাবে লাঞ্ছিত করেছে তার বিষয়টা আমরা একটু দেখে আসি।
আল্লাহ, আজকে বিশাল সিরাতুন নবী ময়দান থেকে তোমার দরবারে ফরিয়াদ করি, আমার এত বড় ক্ষতি যারা করলো সেই দুশ্মনদেরকে গোটা জাতির সামনে ল্যাংটা বানায় দাও।
প্রিয় দর্শক, আপনারা সকলে দেখেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যে ফাঁসির রায় দিয়েছিল তার কি অবস্থা হচ্ছে, কত লাঞ্ছিত হচ্ছে সেই বিষয়টা এখন আপনারা দেখেছেন। আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যেন রাজাকার সাব্যস্ত করা যায় সেজন্য যে আইনজীবী লড়েছিল সেটা হচ্ছে ব্যারিস্টার সুমন। এই সুমনের কি অবস্থা হয়েছে, যে নাকি আপনার সবাই তাকে চিনে যে সে নাকি সে নাকি জনগণের বন্ধু, সে নাকি গরিবের বন্ধু, সে বিষয়টা সকলেই জানতো, কিন্তু আসলে সেটা তার উপরে উপরে ছিল, কিন্তু ভিতরে দিয়ে সে ইসলামের দুশ্মন ছিল, আর দুশ্মন ছিল আলেম উলামাদের দুশ্মন ছিল। হ্যাঁ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যেন ফাঁসি হয়, তাকে রাজাকার সাব্যস্ত করার জন্য যতটুকু চেষ্টা করার এই ব্যারিস্টার সুমন করেছে। এখন এই ব্যারিস্টার সুমনের কি অবস্থা সেটা একটু আমরা দেখে আসি।
দেশটা ভালো থাকুক। জি ভাই। আমি জেলে থাকলেও দুঃখ নেই, ভালো থাকলে আমি খুশি। মানুষের তো করার চেষ্টা করছি।
প্রিয় দর্শক, আপনারা সকলে দেখেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাহেবের সাথে বেয়াদবি করার কারণে উনি বদদোয়া করেছেন আর সেটা কাজে লেগে গিয়েছে। এই জন্য আমাদের সকলকে সাবধান হতে হবে, আলেম উলামাদের সাথে কখনো বেয়াদবি করা যাবে না। যদি বেয়াদবি করা হয়, তারা যদি বদদোয়া করে সেটা কিন্তু কাজে লাগে লেগে যাবে, আজ না হয় কাল। এই জন্য অবশ্যই নিজেদেরকে আলেম উলামাদের বদদোয়া থেকে বাঁচাও। প্রিয় দর্শক, আমরা যেন আলেম উলামাদের সাথে ভালো ব্যবহার করতে পারি, যেন যা মাজলুমের বদদোয়া থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। কারণ যারা মাজলুম তারা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়, আর সেটা একটা প্রমাণ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একজন মাজলুম ছিলেন, আর উনি দোয়া করেছেন যে আল্লাহ তাআলা যেন ওই সমস্ত লোকদেরকে ব্যবস্থা করেন, যারা ওনার উপর জুলুম করেছে, যারা ওনার উপর মিথ্যা তুহমত দিয়েছে, তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করেন। আর সেই বিচারটা দুনিয়ার মধ্যেই করতেছে। এই জন্য আমাদের সবাইকে সতর্ক হতে হবে। আলেম উলামাদের সাথে কখনো বেয়াদবি করা যাবে না, তাদেরকে সম্মান করতে হবে, কারণ আলেম উলামার হচ্ছে নবীগণের ওয়ারিশ। এখন আমাদের জমানের মধ্যে নবীগণ নাই, কিন্তু নবী নাই, নবীর ওয়ারিশগণ আছে, তাদেরকে যদি আমরা সম্মান করি তাহলে স্বয়ং নবীকে সম্মান করা হলো। এই জন্য অবশ্যই তাদের সাথে সুন্দর ব্যবহার করব, তাদের সাথে মহব্বত করার চেষ্টা করব, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর নবীকে আমাদের মহব্বত করা হবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর প্রিয় দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে এবং বিচারপতি manik এবং ব্যারিস্টার সুমন সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।